বুঝেন বিষয়টি, আমি আপনাদের জাস্ট শুনে দিই, দেশবাসী শুনুক।
আপনার চালান দিয়ে আপনার কাছে কেন পাঠায়? এটা হচ্ছে আমাদের হচ্ছে ওখানে বিভিন্ন ইসে আমরা চালান দিয়ে দিছি।
আব্দুল হালিম একজন ব্যাপারী, সতেরো তারিখের ঘটনা, তাই না?
হ্যাঁ, ওইটা ওই মানে যখন গাড়ি বরাবর চালান করে আমাদের ঘর বরাবর চালান
আজকে সতেরো সতেরো তারিখ স্যার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
করে দেয়, বুঝলেন?
আজকে কয় তারিখ?
আমাদের ঘর বরাবর চলে আসে এটা।
বিশ তারিখ।
বিশ তারিখ, জাস্ট তিন দিন আগেকার ঘটনা।
ওই দেন রোজ এখানে একটু পড়েন বুঝতে পারবেন।
তিন দিন আগে উনি পেমেন্ট দিয়েছেন একুশ টাকা কেজি, ব্যাপারীকে এনারও দিয়েছেন, থামেন থামেন, ব্যাপারীকে দিয়েছেন একুশ টাকা কেজি, ইনি বিক্রি করছেন পঞ্চাশ টাকা কেজি।
রোজ আল্লাহর নামে ভরসা করে আপনার ঘর বরাবর কালীনগর কালীনগর মাগুরা শ্রীপুর থেকে, ঠিক আছে? ওই দেখেন মাগুরা শ্রীপুর থেকে
তারপরে ব্যাপারীকে দিয়েছেন চব্বিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, উনত্রিশ টাকা, একত্রিশ, চৌত্রিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ। সর্বোচ্চ কত টাকা দিয়েছেন? পঁয়ত্রিশ। উনি বিক্রি করলেন কত? পঞ্চাশ। তাহলে এনার কত লাভ থাকলো? পনেরো টাকা প্রতি কেজিতে লাভ, মিনিমাম লাভ। আর সর্বোচ্চ লাভ থাকলো একুশ টাকা, যেহেতু বিক্রি দিয়েছেন ইনাই, তাহলে কত হলো? একুশ, উনত্রিশ টাকা হচ্ছে, তাই না? পনেরো টাকা থেকে শুরু করে উনত্রিশ টাকা পর্যন্ত ইনার লাভ থাকতেছে প্রতি কেজিতে।
না না দেখার পর স্যার আমরা বাজাবো আবার।
মানে বোঝা গেল যে আপনারা চাইলে দাম কমাতেও পারেন, বাড়াতেও পারেন। এই এই সময় আপনাদের
হ্যাঁ হ্যাঁ
স্যার আমাদের কিছু না, মানে বাজারে যদি
কন্ট্রোলিং, আপনারা আপনারা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
খাই।
কন্ট্রোলিং অথরিটি, তাই না?
স্যার, আমরা যদি রেট দেয়, হ্যাঁ
শ্যামবাজার যদি মনে করে যে আজকে পেঁয়াজ পঁয়ত্রিশ করে বিক্রি হবে, তাহলে পঁয়ত্রিশ বিক্রি হতে পারে। আমার ভালো আছেন? পেঁয়াজ পঞ্চাশ, তেতাল্লিশ থেকে পঁয়ত্রিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ।
এটা
আমার ভালো আছেন?
পূর্বে কত করছেন?
আজকের এগুলো না, বিশ তারিখ কি এটা তিপ্পান্ন করে বিক্রি করছেন?
জি জি, না না, এটা ওজন এটা হচ্ছে এটা সাতচল্লিশ টাকা হচ্ছে।
কত করে বিক্রি করছেন? ও সাতচল্লিশ,
জি জি,
উনপঞ্চাশ, হ্যাঁ বুঝতে পারছি, চল্লিশ, আটচল্লিশ, এটা পঞ্চাশ করে বিক্রি করছেন।
এটা উনিশ তারিখ স্যার। জি,
উনিশ তারিখ
চল্লিশ
চল্লিশ,
রাউন্ড ফিগার নাকি আবার পয়সা আছে স্যার লোকের?
স্যার।
এটা পঞ্চাশ, হ্যাঁ আটত্রিশ,
পয়সা ওই যে ওখানে লেখা আছে, আরো ওইটা হচ্ছে আপনি কয়া দেন
আমাদের পয়সাও এখানে লেখা।
হ্যাঁ পয়সাই তো, আপনি লক্ষ লক্ষ কেজি বিক্রি করেন, লক্ষ লক্ষ কেজি বিক্রি করেন, হাজার না, তো সেক্ষেত্রে পয়সা ইম্পর্টেন্ট এখানে। আটত্রিশ টাকা কি এটা? আটত্রিশ বিক্রি করছেন,
স্যার। এটাও দেশি পেঁয়াজ, সুখসাগর।
এটা পঞ্চাশ। এক সপ্তাহ আগে কত করে বিক্রি করছেন?
বাজার
কথা
এক সপ্তাহ আগে
বাজার স্যার এরকমই ছিল, এক সপ্তাহ বাজারে এরকমই বেচা,
এরকমই।
একটু কম ছিল, এখন আস্তে আস্তে একটু বাড়তেছে।
হ্যাঁ এরকমই ছিল,
এটা কত করে বিক্রি করছেন? এটা কি বিক্রি করছেন?
এটা হচ্ছে উনিশ কেরালা আদা।
আদা বিক্রি করছেন, এটা
জি জি,
তিপ্পান্ন।
তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা। এটা এটা উনিশ তারিখে স্যার।
হ্যাঁ, পেঁয়াজ বিক্রি করছেন, বেশি বিক্রি করছেন,
জি জি স্যার, অনেক সময় দেখা যাচ্ছে আপনার বাসা পেঁয়াজ যেটা, ওইটা ওইটাই ওটা একটু
বাহান্ন টাকা। ও বলেন তো দেখি, তাহলে এক সপ্তাহ আগে মোটামুটি এরকমই ছিল। ঈদে ঈদ ঈদের সময় তো দাম কম ছিল,
ঈদের মধ্যে দাম কম ছিল অনেক।
কম ছিল স্যার। এখন বিশেষ করে কি স্যার রাখি মাল লাগে গেছে তো বুঝলেন, যারা স্ট্রোক করে, স্ট্রোক
বেড়ে গেল কেন? রাখি মানে? হ্যাঁ,
মানে হাটঘাটে আপনার আপনার ওই যে ওই স্টক পার্টি মাল
স্ট্রোক পার্টি স্যার লাগে স্যার, এই কারণে দাম বেশি হয়
কারা স্টক করে বলেন তো?
কিনতেছে তো হাটঘাটে অনেক অনেক
স্যার। কিরা স্টক স্যার, আধার আধার স্যার পার্টি আটে আটে যাই, এটা আপনাদের যাই শুনতে হবে দেখি কে কে স্টক করে।
না, আপনার কাছে কি তথ্য আছে?
স্যার আমাদের কাছে স্টক পার্টির কোনো তথ্য নেই স্যার।
তথ্য নেই। পাশের দোকানদার বললেন যে আমরা যারা চাকরি করি আমরা অনেক স্টক করে রেখে দিয়েছি।
এটা হয়তো আমরা তো স্যার আমাদের আড়তদারি সিস্টেম, বুঝলেন স্যার, আমরা তো স্টক করি না। আমাদের
আমরা তো জি আমরা বিক্রি করছি
ট্রাকের ভাবে কে বিক্রি করছে? ট্রাক ট্রাক
কত করে বিক্রি করছেন?
সাতচল্লিশ টাকা কমপ্লিট।
ওই ওই স্লিপটা দেখেন তো, ওই স্লিপটা দেখেন।
কোথায় যাবে এটা?
এটা আব্দুল্লাহ,
আবদুল্লাপুর বলতে কোথায়? ওই ওই ঢাকার আবদুল্লাপুর।
এই যে জি, এই যে ওই পারে মনে হচ্ছে
একশো বিরানব্বই
একশো বিরানব্বই বস্তা।
একশো বিরানব্বই পয়সা সাতচল্লিশ টাকা করে বিক্রি করেছেন।
জি জি
কিনেছেন কত করে এগুলো?
স্যার, এটা তো আমরা কিনে না, আমরা তো কমিশনে বিক্রি করি স্যার।
কারা কিনেছে?
এটা হচ্ছে পার্টিতে কিনে আমাদের দেয়, আমরা এ করি
পার্টি কত করে কিনেছে? ওর কাগজ দেয় নাই?
স্যার। ইয়ে স্লিপ তো ওরাই স্লিপ দিয়ে নাই, তো ওরাই স্লিপ দিয়ে নাই।
তাহলে আপনি ওই যে ওনার মতো কয়েকজন কৃষক লুঙ্গি আর গামছা পরে রেখে দিবেন, বলবেন যে ইনারা হচ্ছে কৃষক, ইনাদের নিয়ে আসছেন সরাসরি, কোনো কাগজপত্র নাই, এদের মোবাইল নাইন নাম্বার নাই।
আসলে বিষয়
আমাদের স্যার মোবাইল নাম্বার আছে আমাদের।
তো কৃষক নিয়ে আসতে পারেনি কয়েকজনকে, পাঁচ সাতজন কৃষক
কৃষক,
হ্যাঁ, লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন।
এখানে আশপাশ থেকে ধরে নিয়ে আসবেন, নিয়ে এসে লুঙ্গি পরা দিবেন,
এই লোক এই আব্দুল্লাহপুর
এই যে
দিয়ে গামছা পরা
যে পাওয়া যাবে,
এই যে মোবাইল নাম্বার
দিয়ে বলবে যে এরা কৃষক, এনাদের
ঠিক আছে।
এই যে মোবাইল নাম্বার।
তারপর আপনি ওখানে ঠিকানা দেন, ঠিকানা পুরো লিখে দিয়ে।
মাল আমরা বিক্রি করতেছি। এই যে বিক্রি করছেন মনে করেন পঞ্চাশ টাকা পর্যন্ত দেখলাম আজকে, তাই না?
জি জি জি,
পঞ্চাশ টাকা চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা আপনার কয়েলি নাকি বলেন, আড়তদারি কয়েলি বলে, তো ঠিক আছে বুঝলাম।
কোয়ালি বলে, আরো কোয়ালি বলে এটা। জি
তো কিনেছেন কত করে? পঞ্চাশ বিক্রি করলে নিশ্চয় কিনা দাম কম না বেশি হয়েছে?
স্যার, আর স্যার হাটঘাটে কালকেও বেচা কিনা হয়েছে। আপনার হাটঘাটের তথ্য নিয়ে দেখেন, কালকেও আপনার আঠারো, সাড়ে আঠারো, তারপর আপনার কিছু কিছু জায়গায় উনিশশো টাকাও গেছে। আর আজকে একটু বাজারটা হাটঘাটে কম, সেই হিসাবে তার থেকে শ্যামবাজার বেশি কমে গেছে আজকে বাজার।
কত আজকে? আজকে
স্যার হাটের হিসাবে স্যার
আজকে হাটে কত করে বিক্রি?
হাটে আছে আপনার আজকেও আঠারোশো টাকা।
শ্যামবাজার আরো
আঠারোশো টাকা।
জি, সাড়ে সতেরোশো থেকে আঠারো।
স্যার দেখেন, আপনি দেখেন এটা ক্যারোটো মারে দেখেন কত করে প্রত্যেকবার দেখেন।
এর সাথে যখন যাই কেনে তার সাথে চার টাকা আনুষঙ্গিক খরচা আছে,
লোডিং আনলোডিং আর ক্যারিং
কেয়ারিং খরচা আছে স্যার,
হুম হুম সব আবার স্যার ওজন কম হয়ে যায় স্যার,
একটু
ঘাটতি আছে স্যার।
না কম হয়ে যায় স্যার।
ওজন কম হয়, পানি পড়লে ওজন বেড়ে যায় আবার,
পানি পানি বলে স্যার ওটা তো বাতিল পচে গেছে স্যার।
স্যার এইটার হচ্ছে আপনার ক্যারিং খরচ ওই দেড় টাকা আসে, প্রতি দশ টন মাল আসলে দেখা যাচ্ছে পনেরো হাজার টাকা ভাড়া আসে
ও পচে যায়। কিন্তু সমস্যা হচ্ছে যে কিনেছেন সেই তথ্য তো আপনাদের কাছে নেই।
স্যার। এর পরবর্তী বার থেকে আমরা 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 স্যার এখানে বিভিন্ন ব্যাপার আছে, এক এক মার্কা এক এক ব্যাপারে কিনছে আর কি স্যার।
কোন ব্যাপারে দিয়েছে? কোন ব্যাপারে দিয়েছে? যেমন কি কি মার্কা আছে আপনার কাছে?
আছে বাবু মার্কা আছে, জি স্যার, হাসান মার্কা আছে, ভিআইপি মার্কা আছে, মার্কা ছাড়া আছে।
মানে বাবু মার্কা আর হাসান।
এই মার্কা মানে কি?
মার্কা মানে এক এক ব্যাপারে এক একটা মার্কা দিয়ে মানে চিহ্নিত করার জন্য এই মার্কাটা দেয়, মানে এক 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 একজন ব্যক্তির এক একটা মার্কা।
তো ওনারা কোনো কাগজপত্র আপনাকে দেয় না?
এটা এখন থেকে বললেন স্যার, আমরা এখন থেকে হ্যাঁ
মনে করে এখন থেকে রাখবেন, কিন্তু ইতিপূর্বে যেটি ঘটেছে
স্যার আছে তো স্যার, চালান আছে তো
চালান দিছে স্যার, এমনি শুধু চালান দিছে
কি ধরনের চালান দেয় দেখি একটু দেখান দেখি, কোন ধরনের চালান দেয় ওনারা?
এমনি যে আমাদের আগে টাকা দেন
ব্যাপারে আছে একটা
মনে করেন এইটা, এর নাম কি এটার?
ব্যাপারে এখন এখানে নেই।
এটা তো আপনাদের, এটা
এটা আমাদের চালান কপি। হ্যাঁ
হ্যাঁ, আমরা ওখানে দিয়ে দিছি আর কি, যে মার্কা লে দিছে, মার্কা রহমান মার্কা।
এর রহমান মার্কা।
জি,
কতটুকু দিয়েছে সেটা তো লেখা নাই।
খালি স্যার খালি
ও
এই যে
বস্তা বস্তা
একশো পঞ্চান্ন বস্তা দিয়েছে।
বস্তার ইয়ে দেয় স্যার, এই যে চালান
পলাশ, থামেন, পলাশ দিয়েছে কতটুকু?
অভিযানে অভিযানে
আর এটা হচ্ছে ওই ঘরের নামে কিনছে সেটা, ঠিক আছে, মানে
একশো ছয়চল্লিশ বস্তা। হ্যাঁ
ওই হাসান, ওই যে নাম হলো হাসান মার্কা,
ঘরের চালান। এই মার্কায় যেখানে ইতি দেওয়া আছে, এই যে পাঠানো হচ্ছে আলম পাঠাইছে, এটা হচ্ছে আলম, ওই ব্যাপারীর
অভিযানে আছে।
হ্যাঁ,
নাম্বার
হ্যাঁ, এখন অভিযানে
আচ্ছা শোনেন কি লেখা আছে এখানে।
এখানে আলম মার্কায় একশো
আলম মার্কা
আলম মার্কা একশো
ছয়চল্লিশ
একশো ছয়চল্লিশ বস্তা দিল, তাই না?
ছয়চল্লিশ সিট একটা আছে
কাকে দিল? আপনাকে দিল। একশো ছয়চল্লিশ বস্তা দিল। আর এটা হচ্ছে কার? এটা এটা কি মার্কা?
পরে রাস্তার উপর
বরাবর রফিক ট্রেডার্স।
রানা মার্কা, বিয়াল্লিশ বস্তা দিল।
জি জি
আর এখানে একশো ছয়চল্লিশ বস্তা দিল।
জি
ঠিক আছে, এখানে দিয়েছেন ইনি একশো পঞ্চান্ন বস্তা।
জি জি
ভালো কথা, আপনার কাছে পাঠিয়ে দিল।
জি
এখন আপনি রিসিভ করলেন।
জি।
এখন আপনি কি দরে বিক্রি, আপনি মনে করেন তিরিশ টাকা করে বিক্রি করেন আজকে, সমস্যা আছে?
এখন ওনাদের সাথে
উনি কি বললেন আপনাকে পাঠানোর পর?
পাঠানোর পরে উনি একটা ইয়ে করে যে মালটার পত্তা কত আছে সেই পত্তা ইয়ে করে তারপর আমাদের বলে এরকম হইলে বেচেন, আমরা দেখা যাচ্ছে তার থেকে কমেও বেচা লাগে স্যার।
হ্যাঁ,
এখানে
আজকে কত করে বিক্রি করতে বলেছিলেন উনি?
আজকে ধরেন আপনার আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ মাল বুঝে বুঝে বেচে
ম্যানেজ ঠিক আছে।
বলেছেন, তাই বলেছেন।
কিনা। হ্যাঁ জি
হ্যাঁ
ডকুমেন্ট আছে
স্যার, এটা তো আসলে মানে যদি পড়াই স্লিপটা দিয়ে দিত তাইলে আপনাদের দেখাইতে পারতাম,
হ্যাঁ এই যে আছে সব।
না? মনে করেন ক্রয় স্লিপ নেই, এখন থেকে রাখবেন বললেন, তাই না?
তবে এখান থেকে জি জি জি।
এবার বিক্রির ক্ষেত্রে বলেন যে আপনি পঞ্চাশ টাকা করে বিক্রি করলেন, তো এই কোন বেসিসে বিক্রি করলেন পঞ্চাশ টাকা করে? উনি বললেন পঞ্চাশ টাকা করে বিক্রি করার জন্য,
এখন ওনার পথটা এরকম, আর এখানে যা খাইবে তাই উনি বললেই যে বেচতে হবে এরকম কিছু না স্যার। এখানে বাজার
তাহলে একটু কম দামে বিক্রি করেন,
স্যার পঞ্চাশ টাকা রেট দিলে তো আমার পঞ্চাশ টাকা যেন না খায়, যেন
বাজার পঞ্চাশ টাকা বেচতে হইব তা না,
তাহলে চল্লিশ করে বিক্রি করেন, সমস্যা নেই তো।
না খায়। হ্যাঁ যে দাম খাবে আমরা কাঁচামাল স্যার অনলি আমরা স্যার একদিন দেখবো,
না
তার মানে বোঝা গেল যে আপনারা চাইলে দাম কমাতেও পারেন, বাড়াতেও পারেন।
দেখার পর স্যার আমরা বাজার পাবো।
এই এই সময় আপনাদের
হ্যাঁ
স্যার, আমাদের কিছু না, মানে বাজারে যদি
কন্ট্রোলিং, আপনারা আপনারা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
খাই
কন্ট্রোলিং অথরিটি, তাই না?
স্যার আমরা যদি রেট দেয়, হ্যাঁ
শ্যামবাজার যদি মনে করে যে আজকে পেঁয়াজ পঁয়ত্রিশ করে বিক্রি হবে, তাহলে পঁয়ত্রিশ বিক্রি হতে পারে।
স্যার, এটা হচ্ছে বাজারে যেরকম খাবে সেরকম তার উপর হচ্ছে বাজার ডিপেন্ড করবে স্যার। আমাদের তো কোনো কথা না, যেরকম আজকে স্যার দেখেন ঘর ভরা মাল, আমরা পাইকার পাচ্ছি না আজকে বেচার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ আজকে তো
আচ্ছা, আর একটা বিষয় আমাকে একটু বলেন।
জি
প্রথমটা বুঝলাম যে আপনাদের হাতে এই কন্ট্রোলিংটা রয়েছে, কি দাম কত হবে?
শ্যামবাজার ব্যবসায়ীরাই বলবে।
আমরা ওখানে স্যার পার্টি সকালবেলা আমাদের কথা হয় যে আজকে বাজার কত যাইতেছে, ঠিক আছে না, তা আমরা জিজ্ঞাসা করি আজকে ওখানে কত করে বাজার যাচ্ছে আপনাদের, ঠিক আছে, তারা আমাদের জানায় যে এই
তা আপনি একটু কম করে বলবেন যে বাজার কম যাইতেছে, তাহলে তো হ্যাঁ।
তারপর কালকে কত কিনছিল এরকম, ঠিক আছে
দামে, বুঝলেন?
তো এগুলো ডকুমেন্টেশন কিছু নেই, খালি মুখে মুখে ফোনে ফোনে
হ্যাঁ, এগুলো স্যার কাঁচামালের জগৎটা তো স্যার মুখে মুখে বেশি হয় স্যার।
স্যার।
মুখে
আমরা তো
তারপরেও দেখা
মুখে হয়,
এটা তো আমাদের
যাচ্ছে
এই জন্য অনিয়ম বেশি হয়।
ইম্পোর্ট না যে আমরা ও বাড়ি থেকে স্যার ই করে নিয়ে আসবো।
শুনেন, এই জন্য অনিয়মটা বেশি হয়। আর একটা বিষয় বলেন, মনে করেন এই যে একশো পঞ্চান্ন বস্তা একজন দিয়েছেন, একশো ছয়চল্লিশ বস্তা দিয়েছেন, একজন বিয়াল্লিশ বস্তা দিয়েছেন, এনাকে আপনি পেমেন্ট দিবেন কিভাবে? এনাকে টাকা দিতে হবে তো, তাই না?
হ্যাঁ অবশ্যই, তারা
হ্যাঁ অবশ্যই
কিভাবে দিবেন?
অ্যাকাউন্ট নম্বর আছে, তা তারা নিজেরা আসে, আমরা টাকা।
মনে করেন এখন তো ওনার নেই এখানে, ওনার তো নেই,
হ্যাঁ, আমরা ওই যে ব্যাংকের নাম্বার দেয়,
ব্যাংক অ্যাকাউন্ট দিই।
ব্যাংকে টাকাটা পাঠা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তার মালের যে টাকা তত দাম হবে।
কত টাকা পাঠাবেন, কত টাকা দাম হবে আপনি বুঝবেন কিভাবে উনি?
হ্যাঁ, যখন মাল আমার বেচা শেষ হয়ে যাবে তো তখন আমরা দেবে পেমেন্ট।
হ্যাঁ, মনে করেন বেচা শেষ হয়ে গেল, একশো পঞ্চান্ন বস্তার দাম আপনি কত টাকা করে বস্তা হিসেবে দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হিসেব যে যেটা বিক্রি পাবে স্যার সেটাই দিতে দিতে পারবো।
কত করে বিক্রি হচ্ছে বুঝবেন কিভাবে উনি ওখান থেকে?
হ্যাঁ, এখন যখন আমাদের সম্পূর্ণ মাল বেচা শেষ হয়ে যাবে, ঠিক আছে, তো তখন আমরা চোতাকো করে আমরা টাকা দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দেন, কিন্তু মনে করেন এক্স ওয়াই জেড ব্যাপারী উনি আছেন পাবনা, পাবনাতে মনে করেন আছেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্যার এই দেখেন, এই যে আব্দুল হালিম, এটা মাল দিছিল একশো বস্তা, দেখেন তার প্রথম থেকে শুরু করে বেচতে বেচতে স্যার দেখেন এই পর্যন্ত আইছে স্যার।
একশো বস্তা, এনাকে পেমেন্ট, হ্যাঁ
এখন সে এত টাকা পাবে, আমরা এত টাকা ব্যাংকে লাগাই।
এটা তো আপনাকে নিজে
আমাদের চালান এটা
আব্দুল হালিমেরটা বিক্রি করছেন একুশ টাকা,
হ্যাঁ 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 হ্যাঁ
পাঠাইছে কে, মার্কা রহমান
চব্বিশ টাকা, তিরিশ
হ্যাঁ হ্যাঁ
মার্কা, ঠিক আছে।
টাকা। বুঝেন বিষয়টি, আমি আপনাদের
হ্যাঁ হ্যাঁ
আপনার এটা হচ্ছে আমাদের হচ্ছে ওখানে বিভিন্ন ইসে আমরা চালান দিয়ে দিছি।
জাস্ট শুনে দিই, দেশবাসী শুনুক। আব্দুল হালিম একজন ব্যাপারী,
হুম,
হ্যাঁ, ওইটা ওই
সতেরো তারিখের ঘটনা, তাই
হ্যাঁ
মানে যখন গাড়ি
না?
সতেরো সতেরো তারিখ স্যার।
বরাবর চালান করে আমাদের ঘর বরাবর চালান
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
করে দেয়, বুঝলেন?
আজকে কয় তারিখ?
আমাদের ঘর বরাবর চলে আসে এটা।
বিশ তারিখ
বিশ তারিখ, জাস্ট তিন দিন আগেকার ঘটনা।
দেন অদ্য রোজ এখানে একটু পড়েন বুঝতে পারবেন।
তিন দিন আগে উনি পেমেন্ট দিয়েছেন একুশ টাকা কেজি, ব্যাপারীকে এনারও দিয়েছেন, থামেন থামেন, ব্যাপারীকে দিয়েছেন একুশ টাকা কেজি, ইনি বিক্রি করছেন পঞ্চাশ টাকা কেজি।
অদ্য রোজ আল্লাহর নামে ভরসা করে আপনার ঘর বরাবর কালীনগর কালীনগর মাগুরা শ্রীপুর থেকে, ঠিক আছে। দেখেন মাগুরা শ্রীপুর থেকে
তারপরে ব্যাপারীকে দিয়েছেন চব্বিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, উনত্রিশ টাকা, একত্রিশ, চৌত্রিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ। সর্বোচ্চ কত টাকা দিয়েছেন? পঁয়ত্রিশ। উনি বিক্রি করলেন কত? পঞ্চাশ। তাহলে ইনার কত লাভ থাকলো? পনেরো টাকা প্রতি কেজিতে লাভ, মিনিমাম লাভ। আর সর্বোচ্চ লাভ থাকলো একুশ টাকা, যেহেতু বিক্রি দিয়েছেন ইনাই, তাহলে কত হলো? একুশ, উনত্রিশ টাকা হচ্ছে, তাই না? পনেরো টাকা থেকে শুরু করে উনত্রিশ টাকা পর্যন্ত ইনার লাভ থাকতেছে প্রতি কেজিতে।
না না না, এটা এটা বুঝে নেন স্যার, না
স্যার এটা স্যার ভুল হচ্ছে স্যার, আমি আপনার ভাউচার দেখাই
আচ্ছা বুঝে দেন কিভাবে ভুল
না না বুঝে কথা।
স্যার, আমি আপনার ভাউচার দেখাই।
হচ্ছে। না, এই যে এটাই তো ভাব স্যার।
না না ভাউচার ওইটাই যে নগদ বিক্রি যেখানে বিক্রি করছে আপনি সেখানে দেখেন
না না, আপনি
হ্যাঁ সেটা একটু দেখান, হ্যাঁ একটু দেখি।
যে কত পাচ্ছেন, কত হচ্ছে।
তাহলে এখানে একটা
এটা স্যার হলো মেহেরপুর বিপিএস, দেখেন এটা উল্লেখ করা আছে, হলেন বিপিএস, হলেন এটা
হলেন, ঠিকানা লেখা নাই তো?
এই যে হলেন হলেন
হ্যাঁ হলেন, ঠিক আছে,
এই যে স্যার লেখা আছে হল্যান্ড
হলেন
থামেন, দেখান আপনি
পেঁয়াজ।
হলেন
দেখান।
ওইটা বের করেন তো একটু।
আর একজনকে দেখান তো দেখি আরো পেমেন্ট দিয়েছেন ব্যাপারীকে এই দু একদিন ভিতরে, আজকাল পরশু।
আচ্ছা, সবই তো দেখাবো স্যার, সমস্যা তো নাই স্যার, সবই তো দেখাবো।
আজকে একটু দেখান, একটু দেখি, হ্যাঁ বের করেন। হ্যাঁ বলেন।
স্যার এই যে নগদ বিক্রি যেগুলো বিক্রি করছি দেখেন, এই যে আট বস্তা তিনশো সাতান্ন কেজি পাঁচশো বাইশ টাকা বেচছে, বাইশ টাকা চল্লিশ পয়সা।
দিয়েছেন একুশ টাকা।
আমি বলি আমাদের এখানে যে আড়তদারি আছে আর কয়ালে আছে সেটা কাটিয়ে পাকা সুতা এটা পাইছে, ঠিক আছে।
হ্যাঁ
আরো দেখাচ্ছি আপনার প্রতিটা ইয়ে আপনারা বের করে দেখাচ্ছি, সমস্যা নেই।
আট, সতেরো তারিখ সাতচল্লিশ টাকা করে দিয়েছেন ইনি, তিরানব্বই বস্তা।
এই পাঁচ বস্তা দুইশো উনিশ কেজি, দেখেন দুইশো উনিশ কেজি তিরিশ টাকা পাকা হয়েছে, আর আমরা বেচছি একত্রিশ টাকা চল্লিশ পয়সা।
আর একটা দিয়েছেন সাতচল্লিশ, পনেরো বস্তা। না,
আমরা আড়তদারি কয়ালি কাটিয়ে এক টাকা চল্লিশ পয়সা কাটিয়ে ওনারা পাকা দিছি, ঠিক আছে।
দিয়েছেন বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা। এটা কত দিয়েছেন? না, এটা
আর কোনটা থাকলো?
না এটা টোটাল যোগ করে।
টোটাল মিলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ। উনি দিয়েছেন হচ্ছে উনিশ তারিখ, গতকালের ঘটনা। চল্লিশ বস্তা।
আজকেও বেশি, আজকে দেখাই দিতে স্যার খাতা আমাদের তো ডুপ্লিকেট আছে তো।
হ্যাঁ চল্লিশ বস্তার দাম দিয়েছেন উনি চল্লিশ টাকা কেজি, আর একটা দিয়েছেন বিয়াল্লিশ টাকা কেজি। তাহলে চল্লিশ বিয়াল্লিশ, কিন্তু এখানে আমরা দেখলাম বিক্রি করছেন কত? পঞ্চাশ টাকা কেজি।
এটা নাম তো পঞ্চাশ টাকা স্যার, পঞ্চাশ টাকাও আছে, কমও আছে। দেখেন এই যে আমাদের সব এই যে এখানে ইয়ে আছে, দেখেন মালের কোয়ালিটি তো দাম, সব মাল যেমন এক না স্যার তা তো না, এখানে মালের কোয়ালিটি আছে।
দেন হ্যাঁ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এইটা এটা আপনার পাকা আমি দেখাই, আপনার পাকা বই আছে, পাকা বইতে দেখেন আমরা কত বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কোয়ালিটি তো আছে। আপনারা বলবেন না যে পচা মালও যদি কম দেবো পঞ্চাশ টাকা, তা তো না, কোয়ালিটি তো আছে স্যার।
মালের উপর বেশ কম আছে স্যার। স্যার ওখানে রেটটা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে তেতাল্লিশ ছয়চল্লিশ রেট দেওয়া আছে স্যার।
হ্যাঁ
যে যেটা যেরকম মাল, যে গ্রেটের মাল সেরকম বেচা কিনা করে আমরা।
আচ্ছা, সতেরো তারিখের ইয়েগুলো দেন তো, রিসিপ্ট গুলো একটু দেখি। এটা বিশ্বাসের উপর চলে ব্যবসা, তাই না?
হ্যাঁ না স্যার, বিশ্বাস তো স্যার অবশ্যই সব কিছুর মধ্যে যেমন
এটা না ওটা?
না না এটা এখানে নাই, সতেরো তারিখটা মনে হয় শেষ হয়ে গেছে, ওদিকে উঠানো হবে।
বিশ্বাসী স্যার। আমরা যে যে লাখ লাখ টাকা বাকি দেই, আমাদের পাইকার তো মোবাইলের মাধ্যমে আমরা দিই স্যার,
মোবাইল নাম্বার তো লেখেন না কেন?
ঠিক আছে। এখন তারা তো মারা যদি যায় তো কিছু কারণ নাই তো স্যার, এটা তো বিশ্বাসের উপর।
মোবাইল নাম্বার লেখেন না, ঠিকানা লেখছেন না। কই সতেরো তারিখের কোনগুলো
এইটা যদি সতেরো তারিখের বইগুলো শেষ হয়ে গেছে স্যার, এটা
শেষ হয়েছে বলে তো আমরা দেখবো। মুড়িগুলো দেখান সতেরো তারিখের
দেখেন এখানে সতেরো তারিখের থেকে দেখেন আছে স্যার, দেখেন সতেরো সতেরো তারিখের থেকে দেখেন,
দেন। হ্যাঁ কত করে বিক্রি করছেন ইনি?
দেখেন সবই আছে স্যার।
এটা কত করে বিক্রি করছেন? আটচল্লিশ।
আটচল্লিশ টাকা, আটচল্লিশ।
সতেরো তারিখের আটচল্লিশ বিক্রি করছেন এমন রেকর্ড আমার কাছে আমি তো দেখতে পাই না। পঁয়তাল্লিশ আছে
আটচল্লিশ আছে স্যার, দেখেন এটা কাঁচা রেট এখন, এই যে এটা আটচল্লিশ টাকা আমার এটা।
কাঁচা রেট। সাতচল্লিশ টাকা লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা টোটাল না তাই বলতেছি স্যার, না এটা না রান্না আমরা সবই দেখাবো।
হ্যাঁ তিরানব্বই, এটা তিরানব্বই না তো, রানা, এটা রানা, এটা না, না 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 রানারটাই দেখান।
এটা তো আনাই তো স্যার, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে রানা দেখেন, এই যে রানা মার
আটচল্লিশ। হ্যাঁ রানা কোনটা, কোথায় লেখা আছে রানা? ওই রানা, হ্যাঁ রানা। তাহলে আমাকে এখন বলেন দাম বেড়ে গেল কেন, বলেন কি কারণ?
দাম বেড়ে গেছে স্যার, এটা স্টক করতেছে স্যার,
সভাপতির আমাদের
জি
এই কারণে হাটে বাজার বাড়তি।
সভাপতির ফোন দেন,
আর বিশেষ করে আমাদের বাইরের মাল ঢুকতেছে না স্যার,
জি জি
বাইরে মাল তো আগেও ঢুকে নেই,
ঠিক আছে না, এই কারণে আইপি শুনছে সবাই জানছে যে আইপি বন্ধ, হ্যাঁ বন্ধ, এই কারণে স্যার বাজারটা এরকম।
আইপি তো অনেকদিন থেকেই বন্ধ।
আর বিশেষ করে স্টক করতেছে দেখে স্যার বাজারটা বাড়তি।
স্যার স্টকে আর আছে এখন হচ্ছে আপনার বিষয়টা হচ্ছে হাটঘাটে আমাদের কিন্তু স্যার পেঁয়াজের এলাকায় বাড়ি, আমাদের বাড়ি শ্রীপুর মাগুরা।
তাছাড়া আমাদের মালে যে আমাদের মালে যে মাল যে উৎপন্ন হয়েছে স্যার,
তো ওখানে এখন ধরেন আগে যেরকম দাম কম ছিল, কৃষকের কিন্তু মালটা বেচা লাগতো বেশি, আর এখানে কিন্তু কৃষকও মাল নামাচ্ছে কম। হ্যালো, আচ্ছা আসেন স্যার।
আচ্ছা, এটি একটা কারণ, তাহলে স্টক করতেছে কেউ না কেউ।
জি স্যার, এইটাই হচ্ছে বড় কারণ, স্টক করতেছে স্যার।
স্যার এটাই মেইন স্যার, এটাই স্যার মেইন।
স্যার
কিন্তু আপনারা যদি স্টক যদি বন্ধ করতে পারেন বাজার এমনি এমনি লেভেল এসে যাবে।
গতবারের চেয়ে এইবারে উৎপাদন কম হয়েছে না বেশি হয়েছে?
হ্যাঁ স্যার, উৎপন্ন স্যার বেশি হয়েছে স্যার এবার, অনেক অনেক।
অনেক বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সবাই স্যার বাধাই করতেছে মাল, এই কারণে বাজারটা এই অবস্থা স্যার।
পুরো ঘুরে দাও,
স্যার একটু যদি আপনারা হাটঘাটে যদি একটু স্যার,
যদি আপনারা যদি আটে যায় স্যার যদি ই করেন,
মাল সহ দুজন দেখা যায়।
আমি এদিন ঈদের মধ্যে বাড়িতে, ঠিক আছে, আমি বাড়িতে গেলে স্যার হাটঘাটে যাই, তো এদিন দেখি স্যার দুইটা মহিলা, এদের হাজবেন্ড থাকে বিদেশ, এরা দুইটা টলি, মানে গ্রাম অঞ্চলে যেটা টলি ভরে, দুই টলি ভরে মাল কিনে নিয়ে যাচ্ছে। এরা হচ্ছে স্টক করবে এই মালটা, মানে এরা কিন্তু আসলে জীবনে ওই পেঁয়াজ পঞ্চাশ ষাট মন স্যার ধরে, মানে এরা কিন্তু এই পেঁয়াজের কাজ জীবনে করিও নাই, মানে এইগুলা সম্পর্কে কোনো আইডিয়াও নাই।
এক টলিতে কত মন ধরে?
তারপরে তারা এই হিসাবে ধরেন স্যার।
যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে যদি স্টক করে তাহলে তো পচে যাবে।
এটা তো।